নিচের প্যাকেটটি সব পেঁয়াজ ব্লেন্ডার করা, মাখা শেষ। এখন হচ্ছে চুলা বসিয়ে দিব, যেহেতু সময় লাগবে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। 3-4 ঘন্টা হয়ে গেছে। দেবর আমার হাজব্যান্ড দুই তিনজন খাইয়া ফেলছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে বলতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বর্তমানে বাংলাদেশের যা অবস্থা, কেউই ভালো নাই। বিশাল বড় লকডাউনে আছি, নেটওয়ার্ক নাই, ওয়াইফাই নাই, কেউ কাজে যাইতে পারতেছে না, সবাই বাসায় বসা। আর কারণ বাবা বাসায় বসে বসে কাজ করতেছে। হ্যাঁ, নিচে নিচে এই যে প্যাকেটগুলাতে, বড় বড় প্যাকেট।
খরচুনটা কই? আরে খরচুনটা কই? ইয়াটা খোঁচা দিবার ইয়া।
খুরসুন নাও নাও নাও, মশা দেওয়া শেষ ফ্রিজ। হ্যাঁ,
এটা কি?
এর মধ্যে মনে হয় মাংসে নলি বের করা হয়েছে, এগুলা ভিজাইতে হইব। কাটার বাকি ছিল এগুলা, আর এমনি তো অনেকগুলা কাটা আছে।
কি ঢুকাম কি বের করবো?
সব নলিগুলা হাড্ডিগুলা বের করে রাখো আর কি, ওইগুলা মনে মাংস।
এটা কি? থাক, একটু বাইরে।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। তারপরে দেখো ফ্রিজ খালি হও না, দেখছো? তাও মোটামুটি হয়েছে না?
তা খাওয়া না।
আচ্ছা, আর এই প্যাকেট, হ্যাঁ এটি এটি রান্না করতে হবে না, এটি রাখো, এটি বাইর করে রাখছি, এই যে এটি, এই যে। আর এগুলা কাটার বাকি আছে নলি, ওইগুলার মধ্যে কাটা নলি আছে, এগুলো নলি, এগুলা কাটতে হবে। বল ধরো, এগুলো হচ্ছে কাটা কাটা নলি না, ওই ভিজাইতে হইব, ধরো। কল ছাড়ো, কল মাঝখানে রেখে ছাড়লেই তো চলবো। ভিজক, গনা দিলেই চলবো। কয়টা আছে না? মানুষ তো অনেক, 16-17 জন মনে হয়।
মানুষ ছোট বড় মিলে কোনো, ছোট বড় মিলে গোনা দিলে।
হ্যাঁ হ্যাঁ, চাউল এই যে পট, 4 পট নিলে 60 পট 1 কেজি না, নাকি 3.5 পট? আচ্ছা 8 পট লও।
আচ্ছা করে
হ্যাঁ হ্যাঁ,
লইব না।
4 7।
তিন আট
শসা করেছে না? আচ্ছা, এটি ভিজাইলে একটা খলান দিয়া দিয়ে এটি একটু 1 ঘন্টার মতন ভিজাই রাখে তারপরে গুঁড়ি করা যাবে।
বড় পাতিলায় নেহারিগুলা ধুয়ে রেখে দিলাম, অনেকগুলা নেহারি। তো আজকে খুব সহজভাবে মজাদার নেহারি পাক করে সবাই মিলে খাবো। তো কিভাবে রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম হচ্ছে দিয়ে দিব আদা রসুন বাটা, খুবই অল্প মশলায় মজাদার নেহারি। তো যেহেতু আমার এখানে মানে নেহারি অনেক বেশি, তার জন্য একটু বেশি পরিমাণের এই আদা রসুন নিলাম। পেঁয়াজ ব্লেন্ডার করা পেঁয়াজ দিয়ে দিতেছি। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জিরা গুঁড়া, তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, তারপর আর কয়েকটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সয়াবিন তেল। সব ময় মশলা দেওয়া শেষ। এখন হচ্ছে একটু হাত দিয়ে মেখে নিব। মাখা শেষ। এখন হচ্ছে চুলায় বসায় দিব। চুলায় বসাই দিছি পাতিলা, অল্প গ্যাস আছে, তো অল্প গ্যাসে নেহারি সুন্দর হবে, যেহেতু সময় লাগবে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। নেহারিতে ঝোল দেওয়া শেষ, যতটুকু দিব। এখন হচ্ছে ডাকনি দিয়ে ডেকে রেখে দিয়ে আস্তে আস্তে হতে থাক। অল্প গ্যাস। চাউল গুঁড়ি করে নিয়ে আসছে, তো এখানে ছিল 2 কেজি চাউল, কিন্তু ভিজানোর পর আর ভাঙানোর পর হয়ে গেছে 2.5 কেজি চাউলের গুঁড়া। বুঝলাম না কিভাবে বাড়লো। দেখি কি অবস্থা নেহারির। আউ পড়িস না। 3-4 ঘন্টা হয়ে গেছে, আর অনেক সময় লাগবে। আস্তে আস্তে ঝুলও শুকায় আসতেছে। এখানে হচ্ছে কয়েকটা জিরা আর আছে এলাচ, এগুলো একটু ভেজে তারপর গুঁড়া করে নিব। এগুলো সবগুলো হচ্ছে নেহারিতে দিব, পরিমাণ মতো নিলাম যতটুকু দিব।
চালের গুঁড়া সিদ্ধ করে আনছে, এগুলো এখন মাঞ্জা দিবে আমার স্যার। অলরেডি 4 কেজি চাউলের গুঁড়া, 2 কেজি, 4.5 কেজি না, 2 কেজি মানে একবারে বেশি পানি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গুঁড়াগুলা।
4.5 কেজি।
তারপরে আবারও 2 কেজি বাঙায় আনছে।
মেরা সেটা।
ওইটা না, আচ্ছা এটা। তো এখানে আছে 2 কেজি চাউলের গুঁড়া আর 2 কেজি 2.5 কেজি অলরেডি মোটামুটি নষ্টের পথেই ওইগুলো আছে, ওইগুলার মধ্যে। ধরো রুটি বানাইতেছি চাউলের গুঁড়ার, অলরেডি কয়েকটা বানানো হয়েছে দেখো, 2 3 4 5 6টা। তো এখানে আছে 2 কেজি চাউলের গুঁড়া আর উপরে আছে আর 2.5 কেজি, ওইটি মেরামত করতেছে, পারি কিনা বানাইতে, তো আমি বানানো শুরু করে দিছি। আর এ পাতিলার তো নেহেরি হইতে আছে, 1টা বাজে বসাইছি, এখনো সন্ধ্যা হইব হইতে হইতে মনে হয় আর কি। তোমার অনুভূতি কেমন? হ্যাঁ বলো। হ্যাঁ
আমার অনুভূতি অনেক ভালো, খাইতে হবে বেশি বেশি,
বাবা, বেশি বেশি খাইতে হবে।
ফেভারিট বইলা কথা।
চাউলের গুঁড়ার রুটি তোমার ফেভারিট না? যা, রুটি বানানো সব শেষ, নেহারি রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিব। আর অলরেডি আমার ননদ, দেবর, আমার হাজব্যান্ড 2-3 জন খাইয়া ফেলছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে বলতেছে আর কি। কারণ কেমন হয়েছে নেহারি? এদিকে আসো, জুড়ে বলো কেমন হয়েছে?
অনেক টেস্ট হয়েছে নিহারিটি, খাইতে অনেক মজা হয়েছে এবং দোকানের চেয়েও ভালো হয়েছে।
সত্যি অনেক মজা হয়েছে না? অলরেডি খেয়ে ফেলছে তারা দুজন। আর অনেক সুন্দর ফ্লেভার আসতেছে, দুপুরে 1টা বাজে বসাইছি, এখনো এত সুন্দর ফ্লেভার আসতেছে কি বলবো, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ফ্লেভার, গ্রামটা অনেক ভালো লাগতেছে। আর নেহারিও অনেকটাই হয়েই গেছে। এখন হচ্ছে বাগার দিব পেঁয়াজ দিয়ে, তারপর চুলা অফ করে ফেলবো। বেরেস্তা করা শেষ, এখন হচ্ছে নেহারিগুলোতে দিয়ে দিব। একটু নাড়া দিয়ে মিশিয়ে চুলাটা অফ করে ফেলবো।
রুটি আরও আছে উপরে, এগুলা ভাজা হয়েছে। গনা দিতে
ওই যে অন্ধকার হয় কে দিছি।
এই লাইট জ্বালাও,
লাইট কেমনে জ্বালাই জ্বালাইতে
দিতে সরো, দাও লাইট অফ করো না।
ভিডিও তো হয় নাই, এখন দিতেছে।
কয়জন হ্যাঁ আছে? 1 2 3 4 5 6। আচ্ছা নিয়ে দো, আগে 6 জন দেবো, কত লাগে আলাদা একটা বক্স দেবো। এটা আর তোলা লাগবে না, সরো। সবার লাস্টে আমরা টুনাটুনি দুইজন খাইতে বসলাম, আর সবার খাওয়া দাওয়া শেষ।
তাই আমার খাওয়ার না।
গাইস আমার খাওয়া হইতাছে না, ইয়ারে খাইতেছে। খাও খাও খাও।
ঝুট বলবো।
ইতি তোর মার বাগে নাই, যা।
আমি দেখো।
খাওয়া দাওয়া শেষে সবার অবশিষ্ট এই অল্প একটু নেহারি ছিল, এইগুলা দিয়ে এখন হচ্ছে সকালে নাস্তা করব। আর এই চামচটা ভেতরে পড়ে গেছে।
হ্যাঁ, এরপর আবার রুটি খাইলো পরে হ্যাঁ ঘুমাইতেছে। হ্যাঁ বলছি কিন্তু বাবা, হ্যাঁ ভালো রুটি না।